হাই ফ্রেন্ড, আজকে জিমিকে নিয়ে সকালেই একটা কাণ্ড হয়েছিল। সকালে আমার তাড়াহুড়া থাকে, আমার মর্নিং স্কুল। দিয়ে ডাইনিংয়ে খেলছিল, আমি যখন উঠি ওই উঠে পড়ে, উঠেও ডাইনিংয়ে খেল খেলে, আমি নিজের কাজকর্মগুলো সারি। দিয়ে দেখছি হঠাৎ নাই। দিয়ে নিচে এসে দেখছি জিমি জিমি করে ডাকছি, নাই কোনো উত্তর। নিচের দরজা দরজাও দেখলাম সব বন্ধই আছে, যে বাইরে বেড়াবে তা নাই। আমি কোথায় গেল কোথায় গেল? তারপরে আবার ওপরে উঠে সব ঘরগুলো খুলে খুলে দেখলাম। তারপরে জিমি জিমি করে ডাকছি, তখন দেখছি উনি তিন তলার ওপর থেকে সাড়া দিচ্ছেন। জিমি যে ওর নাম সেটা ও ঠিক জানে। তারপরে এই যে আমি গেলাম, যে দেখছি হ্যাঁ তিনতলার দরজাটা কালকে হয়তো ভুল করে খোলা ছিল, উনি ঘুরে বেড়াচ্ছেন ওখানে। তিনতলায় ওকে তো দেয়া হয় না এখনও হাঁটতে, ওর পায়ের এগুলো নরম আছে বলে বারণ, খড়খড়ে জায়গায় হাঁটা। তো নিজেই দেখছি ঘুরে বেড়াচ্ছে। যেই বলেছি লাঠিটা আনতো, এই যে দৌড়। ও যদি বলা হয় লাঠিটা আনতো তাহলেই দৌড়াবে। দেখুন কেমন দৌড়াচ্ছে।